এই যে রিপনের বাবা, তোর পাশের বাড়ি বৌদিটা আছে না, 4 মাসের গর্ভবতী হইছে, তুই জানিস?
হ্যাঁ, গর্ভবতী হইছে তো ভালো কথা, এ তো খুশির খবর। তা তুই কথাটা মোক কেনে কবা ধরছিস?
না না, মুই এমনি করি কলুম, কারণ তোর মুখখান মুই দেখিবার আসলুম। কথাটা কইতে খালি তুই যদি একটু রাগ হোস বা ভয় খাইস, ওর জন্য আসলুম। আর কি কথা, তোর তো আর কোনো গ্যারান্টি নেই, তোর তো ভাইসে টাইসে নেই, উমার বাড়ি তুই দিনে আইতে বসিস।
এ ভগবান রে, বউ তো আরো সন্দেহ করে ফেলাইছে বাবা, কি যে হবে ভগবান, ছাওয়াটা যাতে মোর মতন না হয়, তাহলে মারি ফেলাবে। এই বউ সন্দেহ করি ফেলাইছে বাবা, মুই ভাবছি বোধহয় সন্দেহ করবে না। যাই হোক, কি কইছে কইছে, কিন্তু এখন সাহস দেখে নাগবে বউক, নাহলে তো মোকে সন্দেহ করবে। হ্যাঁ, বউক বুঝি দেওয়া যাবে না। আচ্ছা, তোর কি ব্যাপারটা ক তো? তুই কি মোক এত সন্দেহ করিস? মোক কি তুই এখানে শান্তি মতো থাকি দেবু না? হ্যাঁ, মুই উমার বাড়ি যাং, এমনি বইসং, এমনি গল্প সল্প করং, আর তুই খালি এখানে গর্ভবতী হইছে না নাই হয়, আর তাতে এসে মোক কবার নাগে? মোক এখানে বিশ্বাস করা শিখে, বুঝলু? স্বামীক সন্দেহ করা যায় না।
না না না, মুই তো সন্দেহ করং না তো, কারণ যেদিন ছাওয়াটা হবে না, মুই ছাওয়াটা দেখি যাইম, আর ছাওয়াটা তোর মতো হইছে নাকি।
<laughs> দেখ, স্বামীক সন্দেহ করিস, তোক একরা মুই একরা কি কং? আরে মানষির বউ ছাওয়া হইতে পারে, আর মোর মতনও যদি হয় তাহলে একটা কি হবে কথা? মুই কি কং, বাড়ি চল, কি আছে আলাপ বাড়ি গিয়া করবো, এলে রাস্তাঘাটে এলে আলাপ না করি নে। চল, চল, আকাশ খারাপ করছে, চল, আয়, কালি আলাপ করবো, কালি আয়।
আচ্ছা, মুই যেটা সন্দেহ করে ধরছুং, তার মানে ওইটাই। যুদু বাইচান্স কারণে কিছু ভুল কুটি হয়, তাইলে খবর খারাপ আছে।
ওহো ভগবান, এত চিন্তা জ্বালা আর মোক ভালোই নাগি যাচ্ছে না। কাজ নাই, কর্ম নাই, তাও হোস, আর একদিকে ছাওয়ার টেনশন।
ও দাদা, কংগ্রাচুলেশন, তোমা তো দেখে দিলেন, বৌদির নাকি বলে ছাওয়া হসে।
কি করবু ভাই, ওইটা নিয়ে প্রচুর চিন্তায় আছং। ডাক্তার কইছে মুই নাকি বলে ছাওয়ার বাপ বলে হবার পাম না। তাই মোর বউ গর্ভবতী হইল কেন করি, আর ছাওয়ার বাপ কায় হইল?
কি কল, কি কল? তোর পাশের বাড়ির দাদাটা কি কল? কি কল? উয়ে বলে ছাওয়ার বাপ হবে না, তাইলে ওর বউ ফির হইল কেং করি গর্ভবতী? হইল কেং করি? না তুই আরো মোর যেটা সন্দেহ সেটাই। হ্যাঁ, ক।
আরে না না, ওটা এমনি মিছাং করি কইল, ইয়ার্কি করি কইল।
ও মিছাং করি, ও ডাক্তারটা কি তাই মিছাং করি কইছে যে তুই ছাওয়ার বাপ হওয়ার পাবু না, তাহলে উয়ার বউটা ফির তাই কোটে থাকি গর্ভবতীটা হইল? তুই তো উমার বাড়ি সব সময় যাইস, রাতি নাই, দিন নাই, দুপুর নাই, সব সময় যাইস।
আরে চুপ, চুপ।
তাহলে তুই জড়িত আছিস।
আরে মুই জড়িত নয়, আরে শুনবে, শুনবে। উয়ে মিছাং করি কথাটা কইল, উয়ে ছাওয়ার বাপ উয়ে যদি না হবে তা কায় হবে তে, তোর অত্যাচার খান। আর দাদা, তোমরা একটা কাজ করো, তোমরা যাও তো, যাও, পরে গল্প করবো, যাও।
সেই, সেই রে, ওইটা নিয়ে আমি প্রচুর টেনশনে আছং। না, যাং না, বাজারটা করি আইসুং, বাজারটা করি এসে বউক জিজ্ঞাসা করি নিকবে।
হ্যাঁ, হ্যাঁ, যা, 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 পরে কথা হবে, যা। ওরে বাবা রে, এবার কি করং? বউ তো বোধহয় মোক খুব সন্দেহ করি ফেলাইছে, এমনিতেও মোক তো আগে থেকে সন্দেহ করে, ইয়ে আরো যে কথা কইল, এবার বোধহয় মোক।
কি করং এলা? আরে বউ, ও তুই আলাদা, আরে, এটে আছিস কে? মুই কি করতে? ওটা নিয়ে কোনো টেনশন করিস না, ওটা মুই নোয়াং বউ, ওটা হয়তো অন্য কেউ হইতে পারে।
মুই না এটা রহস্যটা বেকরাইম, বাড়িটা চল, এলাই মুই রহস্যটা বেকরাইম।
না, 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 কোনো, তোর স্বামী পবিত্রই আছে।
চল। পবিত্র না অপবিত্র কিছুক্ষণ পরে সবই দেখা যাবে।
মোক সন্দেহ করি না। মোক সন্দেহ করি না।
চল বাড়ি চল। চল।
তুই যা, মুই পরে আসিম এলা। যা। যা, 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 পরে যাবি। যা, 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 যা।